দেবতাখুম বাংলাদেশের পার্বত্য বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি অসাধারণ প্রাকৃতিক জলাধার, যা অনেকের কাছে স্বপ্নের রাজ্য বা খুমের রাজ্য নামেও পরিচিত। দুই পাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে বয়ে যাওয়া সিটি বন, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এ যেন একটা স্বপ্নের রাজ্য। আল্লাহর সৃষ্টি এই প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর সেটা আপনি দেবতাখুম নামক স্থানে না আসলে কখনোই বুঝবেন না। আসলেই প্রকৃতি তার এক অশেষ নিয়তি তারা এই জায়গাটা এমন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যেটা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক রোমাঞ্চকর জায়গা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই কম খরচে এই স্বপ্নের রাজ্য বা খুমের রাজ্য দেবতাখুমে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কি কি দেখতে পাবেন, সব কিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। তো চলেন শুরু করা যাক। এ যাত্রায় আমরা রওনা দিচ্ছি ঢাকার কল্যাণপুর থেকে সেন্ট মার্টিন বাসে করে রাত 11টা 15 মিনিটে। এখানে আপনি এসি নন এসি বাস পেয়ে যাবেন, যেখানে আপনার নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি 900 টাকা করে এবং এসি বাসে ভাড়া পড়বে আপনার জনপ্রতি 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত। আর আপনি যদি রেল লাইনে যাইতে চান তাহলে আপনার ঢাকা থেকে ট্রেনে করে চট্টগ্রামে যাইতে হবে, সেখান থেকে আপনি বাসে করে 250 টাকা জনপ্রতি দিয়ে পৌঁছাতে পারবেন বান্দরবনে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব 320 কিলোমিটার, যেখানে আপনার পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 8 থেকে 9 ঘন্টার মতো। মোটামুটি আপনি রাত 3টা 30 মিনিটে পৌঁছে যাবেন কুমিল্লাতে, যেখানে আপনি 20 মিনিটের বিরতি পেয়ে যাবেন নাস্তা করার জন্য। মনে রাখবেন, যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের মূল্য তুলনামূলকভাবে একটু বেশিই থাকে, তাই আপনি কিছু অর্ডার করার আগে অবশ্যই খাবারের মূল্যটা একটু জেনে নেবেন। মোটামুটি 20 মিনিট যাত্রা বিরতির শেষে আমরা আবারও রওনা দিলাম সেই বান্দরবনের উদ্দেশ্যে। চারিদিকে এলোমেলো রাস্তা, চলে যাচ্ছে শীতের এক সুন্দর কুয়াশাময় সকাল, সবকিছু মিলে যেন প্রাকৃতির এক অসাধারণ দৃশ্য। দেখতে দেখতে আমরা রওনা দিচ্ছি সেই বান্দরবনের উদ্দেশ্যে। তো চলেন বাকিটা পথ খুব সুন্দরভাবে উপভোগ করা যাক। আপনার ঢাকা থেকে বান্দরবনের যাত্রা শেষ হবে বান্দরবন হিলভিউ রেস্টুরেন্টের সামনে। মোটামুটি আপনি 9 ঘন্টা বাসে বসে থাকার পরপরই সকাল 8টা 30 মিনিটেই পৌঁছে যাবেন বান্দরবন ধনেশ চত্বরে। এখান থেকে আপনাকে দেবতাখুম যাওয়ার জন্য চাঁদের গাড়ি অথবা জিপ গাড়ি ভাড়া করতে হবে।
এটাতে সর্বোচ্চ আমরা 6 জন নিতে পারবো।
6 জন নেওয়া যাবে না?
বলো, 6 জন নেওয়া যাবে।
দেবতাখুম ওইটার আপ ডাউন না?
Up down.
Up down ভাড়া কীরকম?
আপ ডাউন 2500 টাকা করে দিন আমাদের গাড়ি।
এখানে আসার পর আপনার সর্বপ্রথম কাজ হলো দেবতাখুম যাওয়ার জন্য একটা চাঁদের গাড়ি অথবা জিপ গাড়ি ভাড়া করা। এখানে আপনি একা আসলে কোনো একটা টিমের সাথে জয়েন হয়ে চাঁদের গাড়ি অথবা জিপ গাড়িতে করে অল্প খরচে দেবতাখুম নামক স্থানটি খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। এখানে আপনার দেবতাখুম যাওয়ার জন্য চাঁদের গাড়ির ভাড়া পড়বে আপনার 4500 টাকা এবং নোয়া গাড়ি ভাড়া পড়বে আপনার 4200 টাকা। যেই গাড়িতে করে আপনি দেবতাখুম যাইতে পারবেন এবং সেখান থেকে ঘুরে আসতে পারবেন। এখানে আসার পর আপনি এখান থেকে নাস্তা করে আবারও রওনা দিতে পারবেন দেবতাখুমের উদ্দেশ্যে। তবে এখান থেকে খাওয়ার আগে অবশ্যই খাবারের মূল্যটা একটু জেনে নেবেন। বান্দরবন ধনেশ চত্বর থেকে সকালের নাস্তাটা সেরে নেওয়ার পর আমরা আবারও রওনা দিলাম দেবতাখুমের উদ্দেশ্যে। দেবতাখুম যাওয়ার জন্য আপনাকে ধনেশ চত্বর থেকে যাইতে হবে লঞ্চছড়ি। তো চলেন যাওয়া যাক। জেনে রাখা ভালো, বান্দরবন ধনেশ চত্বর থেকে লঞ্চছড়ির দূরত্ব 18 কিলোমিটার, যেখানে আপনার পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 45 মিনিটের মতো। এখন আমরা আছি লঞ্চছড়ি আর্মি ক্যাম্পে, যেখান থেকে আপনাকে দেবতাখুম যাওয়ার জন্য অনুমতি নিতে হবে। এখানে আপনার দেবতাখুম যাওয়ার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আপনার আইডি কার্ডের দুইটা ফটোকপি, গার্ডিয়ানের ফোন নাম্বার সহ আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে। আমাদের আজকের গাইড হলো উজ্জ্বল ভাই, যার কাজ হলো আমাদেরকে দেবতাখুমের ওই অসাধারণ সৌন্দর্যগুলো আমাদের মাঝে খুব সুন্দরভাবে উপস্থাপন করা আর কি। আপনাকে দেবতাখুম যাওয়ার আগে অবশ্যই রোয়াংছড়ি আর্মি ক্যাম্প থেকে গাইড নিতে হবে। গাইড ছাড়া আপনি দেবতাখুম যাওয়ার অনুমতি পাবেন না, ঠিক আছে?
আসার সময় অবশ্যই এনআইডি কার্ড নিয়ে আসতে হবে সাথে।
মনে রাখতে হবে দেবতাখুম যাওয়ার জন্য আপনাকে অবশ্যই আইডি কার্ডের ফটোকপি লাগবে, তাই আপনি অবশ্যই দেবতাখুম যাওয়ার আগে আইডি কার্ডের ফটোকপি সঙ্গে নিয়ে যাবেন। আপনার যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনি নিবন্ধন কার্ডের ফটোকপি নিয়ে গেলে দেবতাখুম যাওয়ার অনুমতি পাবেন। এখানে আপনি বিভিন্ন প্রকারের ফল ফলাদির দোকান পেয়ে যাবেন এবং কাপড়ের দোকানও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি দেবতাখুমে ঘুরে বেড়ানোর জন্য 3 কোয়ার্টার প্যান্ট সহ টি শার্ট কিনতে পারবেন। তবে এখান থেকে কিছু কেনার আগে অবশ্যই মূল্যটা একটু জেনে নেবেন, কারণ এখানে মূল্যটা তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। লঞ্চছড়ি আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি পর্ব সেরে আমরা রওনা দিলাম কচ্ছপতলির উদ্দেশ্যে। মনে রাখবেন, লঞ্চছড়ি থেকে আপনার কচ্ছপতলিতে যাইতে সময় লাগবে আনুমানিক 10 থেকে 15 মিনিটের মতো। এই কচ্ছপতলি থেকে দেবতাখুম যাওয়ার মেন মজাটাই শুরু। এখন বাজে সকাল 10টা 30 মিনিট। এখন আমরা আছি কচ্ছপতলির সবথেকে জনপ্রিয় লেরাগা হোটেলের সামনে, যেখানে আপনাকে দেবতাখুম যাওয়ার আগে অবশ্যই দুপুরের খাবার অর্ডার করে যাইতে হবে। এখানে আপনি দুপুরে খাবার অর্ডার করার সাথে সাথে খাবার পাবেন না, তাই আপনাকে অবশ্যই দেবতাখুম যাওয়ার আগে খাবারটা অর্ডার করে যাইতে হবে। এখানে আপনি খাবার অর্ডার করার আগে দরাদাম করার সুযোগ পাবেন, তাই আপনি অবশ্যই খাবার অর্ডার করার আগে একটু দরাদাম করে নেবেন, ঠিক আছে? এখানে এসে জানতে পারলাম এই আফুর হাতের মরিচ ভর্তা নাকি অনেক সুস্বাদু।
আমার হাতে মরিচ ভর্তাটা আপনারা খেয়ে দেখেন।
এখানের এই স্থানীয় দোকানগুলোতে আপনি পাহাড়ি রাস্তায় চলার জন্য এই স্লিপার জুতাগুলো পেয়ে যাবেন, যে জুতাগুলোর দাম পড়বে আপনার 150 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সবাই পাহাড়ি রাস্তায় চলার জন্য এই জুতাগুলো কিনতেছে। এখন বাজে দুপুর 12টা 45 মিনিট। এখন আমরা রওনা দিচ্ছি এই আদিবাসীদের গ্রামের মধ্যে দিয়ে সেই দেবতাখুমের উদ্দেশ্যে।
পাহাড়ি উঁচু নিচু রাস্তা, দুই পাশে প্রাকৃতিক বন যেন এই দেবতাখুমের সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। দেবতাখুমের এই প্রাকৃতিক পরিবেশ, দক্ষিণা হাওয়া খাইতে খাইতে যে আপনি কখন দেবতাখুমে পৌঁছে যাবেন আপনি টেরই পাবেন না। মনে রাখবেন, কচ্ছপতলী বাজার থেকে আপনার পায়ে হেঁটে দেবতাখুম পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 40 থেকে 45 মিনিটের মতো। জীবনে মনে রাখার মতো একটা সময় কাটাতে চাইলে আপনাকে অবশ্যই দেবতাখুম নামক স্থানে আসতেই হবে, যেখানে এসে আপনি দুই চোখ মেললেই খুঁজে পাবেন স্নিগ্ধ প্রশান্তি এবং নতুন একটা জীবন। তাই তো প্রতিদিন হাজারো হাজারো মানুষ তার নতুন জীবনকে খুঁজে পেতে চলে আসে এই দেবতাখুম নামক স্থানে। তো চলেন বাকিটা পথ উপভোগ করা যাক। কচ্ছপতলী থেকে আপনি মোটামুটি 30 মিনিট পায়ে হাঁটার পর পৌঁছে যাবেন এই শিলবান্দা পাড়ায়। এখানে আসলে আপনি দেখতে পাবেন আদিবাসীদের ঘরবাড়ি, যেগুলো মাটি থেকে 5 থেকে 6 ফিট উঁচা করে তৈরি করা, যা দেখতে অসাধারণ। এখানে আসলে আপনি দেখতে পাবেন আপনার খুবই পরিচিত পাহাড়ি কিছু ফলফলাদি, যেগুলো আপনি খাইতে চাইলে আদিবাসীরা আপনার কাছে খুব সুন্দরভাবে পরিবেশন করবে। প্রকৃতি তার এক অশেষ নিয়তি দ্বারা এই জায়গাটা এমন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যেখানে আপনার জীবনে একবার আসতেই হবে। এখন আমরা শিলবান্দা পাড়া থেকে রওনা দিচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। এখান থেকে একটুখানি পায়ে হেঁটে আপনারা সামনে গেলেই দেখতে পাবেন আরও একটা গ্রাম। শিলবান্দা পাড়া থেকে আপনার দেবতাখুম যাইতে সময় লাগবে আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো। আপনাকে দেবতাখুম যাওয়ার আগে অবশ্যই এখানে আসতে হবে। এখান থেকে আপনাকে লাইফ জ্যাকেট, নৌকা এবং ভেলার টিকিট সংগ্রহ করতে হবে। এখানে আপনার নিজের সেফটির জন্য এই লাইফ জ্যাকেট অবশ্যই নিতে হবে। এখানে আপনার জনপ্রতি টিকিটের মূল্য পড়বে আপনার 150 টাকা করে, যেই টিকিটের মধ্যে আপনি লাইফ জ্যাকেট, নৌকা এবং ভেলা পেয়ে যাবেন। এখান থেকে আপনি টিকিট সংগ্রহ করার পর মোটামুটি 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটার পরই দেখা পেয়ে যাবেন সেই দেবতাখুমের। এইমাত্র আমরা এসে পৌঁছাইলাম ভ্রমণের শহরে, মানে খুমের রাজ্য দেবতাখুমে। এখন আমাদের ভ্রমণের যাত্রা শুরু হবে ওই যে ওই পার থেকে। এখন আমরা এইখান থেকে নৌকা করে ওই পারে যাব, তারপর ওইখান থেকে আমাদের মেন ভ্রমণের যাত্রা শুরু হবে, ঠিক আছে? এই যে আমাদের নৌকা চলে আসছে, এখন আমরা এই পার থেকে ওই পারে যাব, যেখান থেকে আমাদের মেন এই দেবতাখুমের ভ্রমণ যাত্রা শুরু হবে, ঠিক আছে? এইমাত্র আমরা এসে পৌঁছালাম দেবতাখুমের, যেখান থেকে আজকে আমাদের মেন ভ্রমণ যাত্রা শুরু হবে সেখানে। এখানে আসলে আপনি দেখতে পাবেন এখানে আগত পর্যটকদের জন্য খুব ছোট্ট ছোট্ট দোকান আছে এখানে, যেখানে আপনি এখানে খুব সুন্দর একটা সময় কাটানোর পাশাপাশি এখান থেকে আপনি আপনার পছন্দের খাবার খাইতে পারবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব ছোট্ট ছোট্ট দোকান, যেখান থেকে আপনি নাস্তা করতে পারবেন আর কি।
আচ্ছা ভাই, আপনার এই সিঙ্গাড়ার দাম কত করে? 10 টাকা করে সিঙ্গাড়ার দাম। আসলে আপনি কোথাও ঘুরতে গেলে এমনি খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকবে, কারণ সব জায়গায় খাবারের দাম কম থাকে না। বিশেষ করে পর্যটকরা যেখানে ঘুরতে যায় সেখানে খাবারের মূল্য একটু বেশি হয়ে থাকে, ঠিক আছে। এই দেবতাখুম নামক স্থানে আপনাকে ভ্রমণের জন্য অবশ্যই সিরিয়াল নাম্বার দিতে হবে, কারণ এখানে পর্যটকদের আগমন একটু বেশি হয়ে থাকে, তাই সিরিয়াল নাম্বার ছাড়া আপনি এখানে ভ্রমণের অনুমতি পাবেন না। এখানে ভ্রমণের জন্য আপনাকে নৌকা এবং ভেলা নিতে হবে, যার জন্য আপনি 150 টাকা দিয়ে যে আগে থেকে টিকিট কেটেছেন সেই টিকিট ভাউচারটা এখানে জমা দিতে হবে। এখানে টিকিট ভাউচারটা জমা দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ জ্যাকেট, সাথে নৌকা এবং ভেলা। আপনার পছন্দ মতো আপনি এখান থেকে নৌকা এবং ভেলা চয়েস করতে পারবেন। আপনি ভেলাতে উঠলেই বুঝতে পারবেন আপনার জীবন কতটা সুন্দর। দুই পাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে বয়ে যাওয়া সিটিবন। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এ যেন একটা রোমাঞ্চকর জায়গা। জেনে রাখা ভালো, এই খুমের রাজ্য দেবতাখুম নামক স্থানটি 2 বছর বন্ধ থাকার পরে আবারও পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে 2024 সালের জানুয়ারি মাসের 1 তারিখে। এখানে এসে আপনি দু চোখ মেললেই খুঁজে পাবেন স্নিগ্ধ প্রশান্তি এবং নতুন একটা জীবন। তাই তো প্রতিদিন হাজারো হাজারো মানুষ তার নতুন জীবনকে খুঁজে পেতে চলে আসে এই ভ্রমণের শহরে, মানে খুমের রাজ্য দেবতাখুমে। আপনার জীবন যে কতটা সুন্দর সেটা আপনি দেবতাখুম নামক স্থানে না আসলে কখনোই বুঝবেন না। এটা হলো সেই দেবতা পাহাড়, যেখানে এসে মারমারা পুজো করে আর কি। এখানে এসে মারমারা মোমবাতি টোমবাতি জ্বালায়। এই দেবতা পাহাড়ের নামই এই দেবতাখুম নামক স্থানটি পরিচালিত, ঠিক আছে। ছোট বড় পাথরের মধ্য দিয়ে ছুটে চলা পানির জলরাশি, এ যেন এক মায়াবী সৌন্দর্যময় স্থান। চলেন আপনাদেরকে সাথে নিয়ে এই সৌন্দর্যময় স্থানটি ঘুরে দেখা যাক। আজকে আপনাদের কাছে এই দেবতাখুম ভ্রমণ যাত্রা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে। আজকের মতো আমাদের এই দেবতাখুম ভ্রমণের যাত্রা এখানেই শেষ হতে যাচ্ছে। সত্যি এই দেবতাখুম নামক স্থানটি একটা স্বপ্নের মতো জায়গা, যেখানে আসলে আপনি খুঁজে পাবেন স্নিগ্ধ প্রশান্তি এবং নতুন একটা জীবন। জঙ্গলের আঁকা বাঁকা রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে আমরা এবারের মতো বিদায় নিচ্ছি এই দেবতাখুম নামক স্থান থেকে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।